আপনার বিড়ালের কি মাঝে মাঝে বমি, পাতলা পায়খানা বা বদহজম হয়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, welcome to Ritali creation. সকালে ঘুম থেকে উঠে দেখে আমার বাচ্চাদের পাতলা পায়খানা আর বমি হয়েছে। এটা দেখে আমি খুবই ভয় পেয়ে গিয়েছি। আমরা জানি পাতলা পায়খানা আর বমির কারণে শরীর থেকে প্রচুর পরিমাণ পানি, সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, ইলেকট্রোলাইট এগুলো বের হয়ে যায়, যার কারণে ক্লান্তি, ঝিমুনি, খেতে না চাওয়া, এমনকি হার্টে প্রভাব ফেলতে পারে। তাই এই অবস্থায় ORS বা Ordelyte ম্যাজিকের মতো কাজ করে। Ordelyte শরীরে পানি ও ইলেকট্রোলাইট ব্যালেন্স পুনঃস্থাপন করে, পানি শোষণ বাড়ায়, অ্যাসিডোসিস প্রতিরোধ করে এবং ডিহাইড্রেশন থেকে রক্ষা দেয়। তাই আমি গুগল ঘাটাঘাটি করে চলে গিয়েছিলাম পেটজোন বিডি শপে। শপটি Gulshan Badda link road GA 109 first ফ্লোরে অবস্থিত। এখান থেকে আমি Ordelyte সলিউশনটা এনেছি। এখানে আপনারা মেডিসিন থেকে শুরু করে পোষা প্রাণীদের সবকিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। খেলনা, গ্রুমিং প্রোডাক্ট, বিভিন্ন ফ্লেভারের can item, litter box, litter, treat items, খাবারের বল, ক্যারি ব্যাগ, বিভিন্ন ব্র্যান্ডের dry food, wet food, shampoo সবকিছু সেকশন করা থাকে, যার কারণে খুঁজে পেতে সুবিধা হয়। তাছাড়া আপনারা চাইলে ক্যাশ, কার্ড কিংবা বিকাশে যে কোনোভাবে টাকা পেমেন্ট করতে পারবেন। শপের সার্ভিস অনলাইন অফলাইন দুটোতেই ভালো মনে হয়েছে আমার কাছে। অন্যান্য শপের তুলনায় পেটজোন বিডিতে দাম কিছুটা কম মনে হয়। এরপর নিয়ে নিলাম একটি Ordelyte। অবশ্যই ডেট দেখে নেবেন। দেন বাসায় এসে হাফ লিটার পানিতে ভালো করে প্যাকেটের সবটুকু সলিউশন দিয়ে ঝাঁকিয়ে নিলাম।
মাঝখানে যে আমার আঙুল আছে, সেই আঙুলটা এত ব্যথা লাগছিল, আমি নাড়াতে পারছিলাম না, কাজ করতে পারছিলাম না, আঙুলের প্রচণ্ড ব্যথা লাগছিল। আমি এক সপ্তাহ ওয়েট করলাম, তারপর আমি পারি না, ব্যথা সহ্য করছি না, তাই ভাবলাম যে আজকে একটু যাই ব্যথা করে আসি।
ফার্স্টে একটা বাটিতে দিয়ে ট্রাই করলাম ওরা খায় কিনা, কিন্তু দেখলাম কেউ খাচ্ছে না, সবাই গন্ধ শুকে শুকে চলে যাচ্ছে। দেন এক একটাকে ধরে ধরে ড্রপার দিয়ে খাওয়াই দিলাম। কিছু সময় পরে দেখলাম যে তারা আগের তুলনায় অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমি মেডিকেল প্রফেশনে আছি, তাই আমার কাছে ওদের রোগটা ডায়াগনোসিস করতে সুবিধা হয়েছে। আমি বুঝতে পেরেছি ওদের এই মুহূর্তে কি দরকার। তবে ওদের অবস্থা বেশি খারাপ হলে অবশ্যই ভেটের কাছে নিতাম। আমাদের যাদের পোষ্য আছে তারা কিছু না জেনে কোনো মেডিসিন খাওয়াবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। তাছাড়া মেডিসিন কতটুকু খাওয়াবেন তা বয়স প্লাস ওজনের উপর নির্ভর করে। তবে হালকা দু একবার পাতলা পায়খানা বমি করলে Ordelyte সলিউশন বা ORS দেওয়া যেতে পারে, এতে কোনো সমস্যা হয় না। অবস্থা খারাপ হলে অবশ্যই ভেটের কাছে নিয়ে যাবেন। আমার এই ভিডিওটা আপনাদের যদি উপকারে আসে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। মাঝে মাঝে এরকম পোষা প্রাণীদের রোগবালাই সম্পর্কে তথ্য পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।